আজ আমি আপনাদের পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার কান্না গল্পটি।
মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট সালে সাঁওতাল পরগনার দুমকায় জন্মগ্রহণ করেন। বাংলা কথাসাহিত্যের গতি পরিবর্তনে মানিক বন্দ্যোপাধ্যায় এক উল্লেখযোগ্য নাম। তিনি উনিশশো ছাপান্ন সালে মৃত্যুবরণ করেন।
বয়স তখন চার কিংবা পাঁচ চলছে। ছোট ভাইটির বয়স আড়াই কি তিন। দুমকায় থাকি, বাবা তখন সেখানে চাকরি করতেন। আমার জন্ম দুমকাতেই। ছেলেবেলা থেকেই আমি একটু অতিমাত্রায় দুরন্ত। হাঁটতে শিখেই প্রথম মাছ কাটা মস্ত বঁটিতে নিজের পেটটা দুফাঁক করি, আজও সেলাইয়ের চিহ্ন আছে। এমনি আরও অনেক দুরন্তপনার চিহ্নই সর্বাঙ্গে চিরস্থায়ী হয়ে আছে। শোনা যায় আমার নাকি একটা উদ্ভট স্বভাব ছিল, দারুণ ব্যথা পেলেও কিছুতেই কাঁদতাম না, সুর করে গান ধরতাম। ব্যথা বাড়লে সুর চড়ত আর দু চোখ দিয়ে জল পড়ত ধারাস্রোতে। মারে বাপরে বলে হাউমাউ করে, শুধু চেঁচিয়ে ভ্যাঁ করে প্রভৃতি যে নানা পদ্ধতি আছে সাধারণ কান্নার, তার একটাও আমি শিখিনি। এদিকে আবার যখন তখন আপন মনের নিজের খাপছাড়া সুরে যে কোনো কথা বা শব্দ নিয়ে গানও আমি গাইতাম সব সময়, তাই বোঝা কঠিন ছিল আমি কাঁদছি না গাইছি। একদিন দুপুরে মা ও বড়দি বারান্দায় খেতে বসে শুনছেন রান্নাঘরে আমি গান ধরেছি। খানিকটা পরে সুরটা কেমন কেমন ঠেকায় আর পোড়া মাংসের গন্ধ পাওয়ায় তাঁরা উঠে এসে দেখেন উনানের সামনে বসে আমি গান করছি মুখখানা বিকৃত করে, চোখের জলে বুক ভেসে যাচ্ছে। কি হয়েছে বুঝতে তাদের মিনিট খানেক সময় লেগেছিল। তারপরে চোখে পড়ল আমার বাঁ পায়ের গোড়ালির খানিক উপরে মস্ত একখণ্ড জ্বলন্ত কয়লা পুড়ছে, বেশ খানিকটা গর্ত হয়েছে। কাঠের উনান, চিমটে দিয়ে গনগনে কয়লাগুলি নিয়ে খেলতে গিয়ে এই বিপদ।
কি বোকা ছেলে তুই, ফেলে দিতে পারলি না আগুনটা, ডাকতে পারলি না হাবা কোথাকার, কাঁদতে পারলি না গাধা ছেলে।
প্রায় এক ইঞ্চি পোড়া দাগ এখনও আছে। পরে অনেকবার ভেবেছি সত্যি এমন বোকা কী করে হলাম সেদিন। বয়স বাড়লে বুঝেছি ওরকম তীব্র যন্ত্রণা হতে থাকলে সব ছোট ছেলেই বোকা হাবা গাধা হয়ে যায় সাময়িকভাবে। আর একদিন মা রসগোল্লার কড়াই নামিয়ে অন্য কাজে মন দিয়েছেন, আমি সুযোগের প্রতীক্ষা করছি।
আমার ভাগ্য ভালো যে রান্নাঘরেই অন্য কাজে মায়ের বেশ খানিকটা সময় লেগেছিল, নয়তো রসগোল্লার কড়াই নামিয়েই কোনো কাজে মা বাইরে গেলে হয়তো সারা জীবন আমাকে হাত পোড়া আর মুখ পোড়া হয়ে থাকতে হতো। সুযোগ যখন পেলাম, কড়াইয়ের রসটা তখন আর ফোসকা পড়বার অবস্থায় নেই, তবে মজা টের পাইয়ে দেবার মতো গরম আছে। খাবলা দিয়ে কতগুলি রসগোল্লা তুলেই মুখে পুড়ে দিয়ে সেটা টের পেলাম। সেই মুহূর্তে মা আর মেজদা ঘরে ঢুকলেন। মা উঠলেন চেঁচিয়ে। মেজদা তিন লাফে এগিয়ে এসে কড়াইয়ে আঙুল ডুবিয়ে দেখে নিলেন রসটা কত গরম। তারপর বললেন, ঠিক সাজা হয়েছে রাক্ষসের, আর খাবি? যন্ত্রণায় কান্না আসছিল। আমার কচি চামড়া, মেজদা বোধহয় সেটা হিসাব করেননি যে তার গরম বোধের চেয়ে আমার গরম বোধ কত বেশি, তাহলে হয়তো মায়া হতো। হঠাৎ ওরা এসে হাজির না হলে মুখে রসগোল্লা ফেলে আমি নিশ্চয়ই একটু কাঁদতাম, কিন্তু আর তো রসগোল্লা ফেলাও যায় না, কাঁদাও যায় না। এতক্ষণে দিদিরাও এসে পড়েছে। মেজদার কথা শুনে ওদের মুখে কৌতুকের হাসি দেখা গেল। আমি সেই সুযোগে চিবিয়ে রসগোল্লা গিলে ফেললাম। আর খাবি? সকলের মুখে ধীরে ধীরে চোখ বুলিয়ে নিলাম। কড়াই থেকে আরও কয়েকটা, আগের বারের চেয়ে সংখ্যায় কম, মুখে পুরলাম। হাত মুখ আগেই জ্বলছিল, এবার যেন পুড়ে গেল। কাঁদলাম না, রসগোল্লাও চিবোতে লাগলাম, কিন্তু দমটা আটকে রইল আর চোখে জল এসে গেল। মা এতক্ষণ কেমন এক দ্বিধাগ্রস্ত ভাব নিয়ে আমায় দেখছিলেন, এবার এসে কোলে তুলে নিলেন। মেজদাকে ভর্ৎসনা করে বললেন, তুই কি রে সন্তোষ? মেজদা আমার হাতে আর মুখে গাওয়া ঘি মাখিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, এটা কোন দেশি ছেলে? আমি ভাবলাম বেশি গরম লাগলে কাঁদবে, কাঁদছে না দেখে। বাড়ির পিছনে বেশ বড় একটা বাগান ছিল। কপি, বেগুন আর নানা রকম তরকারিও হতো বাগানে। জল দেবার জন্য বড় একটা কাঁচা কুয়ো ছিল বাগানে। পরিধি খুব বড়, কিন্তু বেশ গভীর নয়। কুয়োর মুখটা তো বাঁধানো ছিলই না, বাঁশ বা কাঠের কোনো বেড়া পর্যন্ত ছিল না মুখের চারপাশে। বর্ষাকালে বেশি বৃষ্টি হলে লাল ঘোলাটে জলে কুয়ো ভরে উপচে উঠত। শীতকালে সামান্য তলানি যেটুকু জল থাকত, একবার বাগানে দিতেই তা ফুরিয়ে যেত। এই কুয়োটির একটি বিশেষ আকর্ষণ ছিল আমার কাছে। কুয়োর মধ্যে বড় বড় ব্যাঙ বাস করত অনেকগুলি। দুপুরবেলা সকলে বিশ্রাম নিয়ে ব্যস্ত থাকার সময় চুপি চুপি কোনোদিন একা, কোনোদিন ছোট ভাইকে সঙ্গে নিয়ে কুয়োর ধারে উঁচু হয়ে ঝুঁকে ব্যাঙ দেখতাম। ঢিল ছুঁড়ে চেষ্টা করতাম ব্যাঙ শিকারের। বাগান তখন একান্ত নির্জন থাকত, ধারে কাছেও কেউ আসত না।
শরৎকালে কুয়োটার জল তখন মাঝামাঝি নেমেছে। ভাইকে সঙ্গে করে একদিন ব্যাঙ দেখতে গিয়েছিলাম। ভাইটি আমার চেয়ে বেশি ঝুঁকতে গিয়ে ঝুপ করে কুয়োর মধ্যে পড়ে গেল। আমি বাড়ির দিকে ছুটলাম। ঘরের মেঝেতে পাটি বিছিয়ে মা আর দিদিরা কথা বলছেন পাড়ার এক বাড়ির মেয়েদের সঙ্গে। পাশের ঘরে শুয়ে আছেন বড় জামাইবাবু আর মেজদাদা। দরজার কাছে থমকে দাঁড়ালাম। কেমন একটা ভয় হলো মনে। সবাই যদি ভাবে আমি ঠেলা দিয়ে ফেলে দিয়েছি ভাইকে কুয়োর মধ্যে, মেজদা যদি শাসন করে। বাড়ির মধ্যে একমাত্র মেজদাকেই ভয় করতাম। তাঁর শাসন ছিল কড়া। এমনকি আমাদের বেশি শাসন করার জন্য বাবা পর্যন্ত তাকে মাঝে মাঝে শাসন করে দিতেন। ভয় হলো, কিন্তু ওদিকে ভাইটা কুয়োয় পড়ে গেছে। তাই মায়ের কাছে গিয়ে চুপি চুপি কানে কানে বললাম,
মা, লালু কুয়োয় পড়ে গেছে।
মা ধড়মড় করে উঠে দাঁড়িয়ে আর্তনাদ করে উঠলেন, কুয়োয় পড়ে গেছে? কোন কুয়ো? বাগানে?
বাগানে।
মা চেঁচিয়ে সবাইকে ডাকতে ছুটলেন। তার পিছনে ছুটলেন বড়দি, অন্য সবাই ছুটল কয়েক হাত পিছনে। লালুর জামাটা তখনও ভাসছিল। ভিজে জামায় বাতাস আটকে না রাখলে ততক্ষণে সে তলিয়ে যেত। মা দেখেই কুয়োর মধ্যে ঝাঁপ দিলেন। দিদিও দ্বিধামাত্র না করে মাকে অনুসরণ করল। তারপর দড়ি বালতি এলো, বাঁশ এলো, মই এলো। লালু উঠল, দিদি উঠল, মা উঠলেন। আধ ঘন্টার মধ্যেই লালু আবার খেলে বেড়াতে লাগলো। মাঝে মাঝে কঠোর সমালোচনা আর কঠোর ভৎসনার দৃষ্টিতে তাকানো ছাড়া আমার দিকে এতক্ষণে কেউ বিশেষ মনোযোগ দেয়নি। এবার মেজদা গম্ভীর মুখে এসে আমার কান ধরে বললেন, চল তোকে চুবিয়ে আনি কুয়ো থেকে। দড়ি বেঁধে তোকে দু ঘন্টা কুয়োর মধ্যে ফেলে রাখলে। জামাইবাবু কাছে ছিলেন, বললেন, আরে আরে কি করছো? মেজদাকে ঠেলে সরিয়ে আমাকে বুকে চেপে ধরে বললেন, ওকে কোথায় মাথায় তুলে আদর করবে, তার বদলে শাস্তি দিচ্ছ। জামাইবাবু আবার বললেন, ওর জন্যই তো লালু আজ বাঁচল। এইটুকু ছেলে তো ভয় পেয়ে পালিয়ে যাবার কথা, চুপ করেও থাকতে পারত। ও যে সঙ্গে সঙ্গে এসে খবর দিয়েছে, এজন্যই ওকে পুরস্কার দেওয়া উচিত। আমি ওকে আজ রসগোল্লা খাওয়াবো, যত খেতে পারে। আবহাওয়া বদলে গেল। চাকরকে জামাইবাবু সঙ্গে সঙ্গে রসগোল্লা আনতে পাঠিয়ে দিলেন। চাকর ফিরলে বড় এক জামবাটি ভরা রসগোল্লা আমার সামনে রাখা হলো। চারদিকে ঘিরে দাঁড়িয়ে হাসি মুখে সস্নেহ দৃষ্টিতে সকলে আমার দিকে চেয়ে রইল। মেজদা কোমল সুরে বললেন, খা মানিক খা, নয় একদিন একটু অসুখ হবে, তাতে কি, বিকেলে তোকে সাইকেলে চাপিয়ে ঘুরিয়ে আনবো। চারিদিকে তাকিয়ে আমি আমি হু হু করে কেঁদে ফেললাম। আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।